নমস্কার, আমি Sutapa. Sutapa travel ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ছেলের গরমের ছুটি শেষ, আবার হস্টেল ফিরতে হবে, তাই আবারও চলেছি বেনারস। এবার ছেলের সাথে ছেলের ঠাকুমাকেও নিয়ে যাচ্ছি। বছরে বেশ কয়েকবার যেতে হয় দেবভূমি বেনারসে, তাই আমার অভিজ্ঞতা দিয়ে আজ আপনাদেরকে শেয়ার করব কিভাবে কম খরচে আর কম সময়ে বেনারস ঘোরা যেতে পারে। চলুন তাহলে প্রথম থেকেই শুরু করি। হাওড়া বা শিয়ালদা থেকে যে সমস্ত ট্রেন উত্তর ভারত বা উত্তর পূর্ব ভারত যায়, সে সমস্ত ট্রেনের বেশিরভাগই দীনদয়াল উপাধ্যায় জাংশন বা মোগলসরাই জংশনে দাঁড়ায়। তাই হঠাৎ বেনারস যাওয়ার প্ল্যান করলে ডিডিও জংশন পর্যন্ত টিকিট পেয়েই যাবেন। সেই তুলনায় বারাণসী জংশনে দাঁড়ায় এমন ট্রেনের সংখ্যা কিন্তু কম। তবে ডিডিউ বা বিএসবি যে কোনো স্টেশনেই নামুন না কেন, স্টেশনের থেকে বাইরে বেরিয়ে পেয়ে যাবেন টোটো বা অটো বেনারসের মধ্যমণি গধুলিয়া চক যাবার জন্য। এই চার রাস্তার মোড় গধুলিয়ার আশেপাশে রয়েছে হোটেল, ধর্মশালা, হোস্টেল, মানে বিভিন্ন মানের থাকার জায়গা। এখানে থাকলে বিশ্বনাথ মন্দির, দশাশ্বমেধ ঘাট হাঁটা পথ। কিন্তু এ রাস্তার কয়েক মিটারের মধ্যে কোনো যানবাহন অ্যালাউ নয়, তাই হেঁটে পথ চলা ছাড়া তেমন কোনো উপায়ও নেই। যদিও বিশেষ কিছু জায়গায় রিকশায় যাতায়াত করা যায়। আর বয়স্কদের জন্য এখন রয়েছে হুইল চেয়ারেরও ব্যবস্থা।
400 रुपया बोल दीजिए इसके बारे में। हाँ।
नो लाइन नो टिकट, 400 रुपया सरकारी रेट।
मंदिर तक
पूरा अंदर मंदिर के अंदर जाएगा,
दर्शन कराएंगे,
पूरा दर्शन पूजा करा के यहाँ ले आके छोड़ेगा। 400 रुपया हमारा रेट है गवर्नमेंट।
বারাণসীর আরেক নাম কাশী, আর আমরা যাকে বাংলায় বলি বেনারস। কাশী বিশ্বনাথ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অন্যতম। কাশীতেই বাস করেন স্বয়ং মহাদেব। হিন্দু ধর্মে প্রচলিত বিশ্বাস অনুসারে কাশীতে আসলে মানুষের সব পাপ ধুয়ে মুছে যায়, আত্মা এখানে শুদ্ধ হয় এবং জীবনের গোপন সত্যি জানতে পারে। সেই কারণেই শুধু দেশ নয়, বিদেশ থেকেও লক্ষ লক্ষ মানুষ কাশীতে বিশ্বনাথ মন্দির দর্শনে আসেন।
এই হলো Shri Kashi Biswanath temple trust help centre. এখানে মন্দিরে পুজো দেওয়া সংক্রান্ত যাবতীয় ব্যাপারে সরাসরি বুক করা যায়। এদের নিজস্ব অফিসিয়াল ওয়েবসাইটে আবার বাড়িতে বসেও পুজোর প্রসাদ, ভিআইপি টিকিট, সুগম দর্শন সমেত মন্দিরের নানা প্রকারের দর্শন, লকার, হুইল চেয়ার বুকিং করতে পারেন। আর এই হলো মন্দিরের 4 নম্বর গেট। 4 নম্বর গেটের ডান দিকের লাইন হলো সর্বসাধারণের জন্য। অন্যান্য গেটের তুলনায় 4 নম্বর গেটে পুজো দেওয়ার লাইনের ভিড় কম হয়ে থাকে, তাই লাইনে দাঁড়ালেও কম সময়ের মধ্যেই মন্দিরে পুজো দেওয়া সম্ভব। অন্যদিকে 4 নম্বর গেটের বাঁদিকে রয়েছে ভিআইপি লাইন, যার জন্য আলাদা টিকিট কাটতে হয়। 4 নম্বর গেট থেকে প্রবেশ করা মাত্রই মোবাইল, জুতো বিনামূল্যে লকারে রাখার ব্যবস্থা রয়েছে। আপাতত এই গেট থেকে না গিয়ে যদি একটু এগিয়ে এসে মণিকর্ণিকা ঘাটের রাস্তায় ঢুকে ডান দিকে হাঁটতে থাকেন, তাহলে পৌঁছে যাবেন মন্দিরের গঙ্গার ঘাটের দিকে। একমাত্র এ পথে গিয়ে মন্দিরের সামনে পর্যন্ত মোবাইল ফোন নিয়ে যাওয়া যায়। তাই বেনারসের সরু গলি দিয়ে এগিয়ে গিয়ে ডান দিকে মন্দিরের প্রাঙ্গণের ভিতরে চলে আসতে পারবেন। আবার গঙ্গার ঘাট হয়ে মন্দিরের করিডর হয়েও পৌঁছে যাওয়া যায় মন্দিরের এই 1 নম্বর গেটের কাছে। তবে এই গেট থেকে বাঁদিকে পুজো দেওয়ার লাইন, এই লাইন ঘুরে ফিরে পৌঁছে গেছে মন্দিরের সামনে। আর বাঁদিকে যে লাইন দেখছেন ওইটি হলো 2 নম্বর গেটের লাইন। মন্দির চত্বরের ভিতরেও প্রসাদ, দুধসহ পুজোর সামগ্রী কিনতে পারবেন যে কোনো গেট থেকে প্রবেশ করলেই। তাছাড়াও নানা প্রকার পুজোর টিকিটও নিতে পারেন মন্দির প্রাঙ্গণে প্রবেশ করার পরও। সমস্ত দিন জুড়ে এই মন্দিরে হাজার হাজার ভক্তের ভিড় লেগেই থাকে। হিন্দু বিশ্বাস অনুযায়ী কাশী বিশ্বনাথ মন্দির জ্যোতির্লিঙ্গ মন্দির নামে পরিচিত শিবের 12টি পবিত্রতম মন্দিরের অন্যতম। মন্দিরের প্রধান দেবতা শিব বিশ্বনাথ বা বিশ্বেশ্বর নামে পূজিত হন। মন্দিরের 15.5 মিটার উঁচু চূড়াটি সোনায় মোড়া। ব্যাস, এই পর্যন্তই। এরপর মোবাইল, জুতো জমা রেখে ধীরে ধীরে বাবা বিশ্বনাথকে পুজো দিয়ে ফিরতে পারেন 1 নম্বর গেট হয়ে গঙ্গার ঘাটের দিকে। বিশ্বনাথ মন্দিরের পাশেই রয়েছে জ্ঞানবাপী মসজিদ। আদি মন্দিরটি এই মসজিদের জায়গাতেই অবস্থিত ছিল। বর্তমান মন্দিরটি 1780 সালে ইন্দোরের মহারানী অহল্যাবাই হোলকার তৈরি করে দেন।
ভোরের দিকেই পুজো দেওয়ার লাইনে ভিড় কম থাকে, তাই বেলা যত বাড়ছে লাইনের দূরত্ব তত বাড়ছে। তবে সাধারণ মানুষের লাইনে দাঁড়িয়ে মন্দিরের মূল গর্ভগৃহের কিছুই দেখা যায় না। তাই মন্দির চত্বরে নতুন প্রচেষ্টা দুর্লভ দর্শন কেন্দ্র। এখানে অডিও ভিজুয়ালি 3D picture কোয়ালিটিতে দেখা যাবে গর্ভগৃহের নানা অনুষ্ঠান।
नहीं, इसमें सुबह से लेकर रात तक की सारी चीजें आपको दिखाएंगे। बाबा विश्वनाथ की जो सुबह से लेकर रात तक 5 आरतियाँ होती है, मंगला आरती, भोग आरती, श्रृंगार भोग आरती, सप्तऋषि आरती, शयन आरती, ये 5 आरतियाँ आपको दिखाएंगे। 5 आरती किस टाइम होती है ये बताएंगे। बाबा का श्रृंगार कैसे होता है ये दिखाएंगे, उनको रात को शयन कैसे कराते हैं ये दिखाएंगे, कॉरिडोर के बारे में, घाट के बारे में बताएंगे, 12 जो ज्योतिर्लिंग है वो बताएंगे, मणिकर्णिका घाट और विष्णु कुंड के बारे में बताएंगे।
चार्ज क्या है?
150 पर head for 12 minutes.
3D में दिखाएंगे।
3D।
अभिषेक मैं खुद ही कर रही हूँ और जो शयन आरती के दर्शन, भोग के दर्शन इतने अच्छे से बताए हैं कि।
বিশ্বনাথ মন্দিরকে ঘিরে আশেপাশে রয়েছে আরও বেশ কয়েকটি মন্দির। আর বারাণসী মানেই তো মন্দির নগরী। ইনি হলেন মহারানী অহল্যাবাই। সিঁড়ি বেয়ে নিচে নামলেই গঙ্গার ঘাট। এই ঘাটের পাশেই মণিকর্ণিকা ঘাট। তাই এই ঘাটে স্নান করা নিষিদ্ধ, কিন্তু নৌকা ভ্রমণ করতে পারেন যে কোনো সময়ই, 84টি ঘাটের যে কোনো ঘাট পর্যন্ত। রাতের আলোতে এই মন্দির আর এই করিডোর আরও আলোময় হয়ে ওঠে, সে এক অন্যরকম রূপ। এবার দূর থেকেই দেখে নিতে পারেন কাশী বিশ্বনাথ মন্দিরের পাশেই মণিকর্ণিকা ঘাট। এই ঘাট শাক্তদের পবিত্র তীর্থ, অন্যতম শক্তিপীঠ। শৈব সাহিত্যে দক্ষযজ্ঞের যে বিবরণ পাওয়া যায় তা শক্তিপীঠের উৎস সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ পৌরাণিক আখ্যান। কথিত আছে, সতীর দেহত্যাগের পর শিব মণিকর্ণিকা ঘাট দিয়ে কাশী বিশ্বনাথ মন্দিরে এসেছিলেন। মণিকর্ণিকা ঘাটে সবসময়ের জন্যই কোনো না কোনো মৃতদেহ জ্বলতেই থাকে। এই ঘাট হিন্দুদের কাছে এক পবিত্র ঘাট রূপে বিশ্বাস করা হয়। এখানে দাহ করা হলে পুনর্জন্মের চক্র ভেঙে যায়, একজন মানুষের আত্মা মোক্ষ লাভ করে। আবারও হেঁটে চলে আসতে হবে মেন রাস্তায়। এবারে দেখে নিতে পারেন কাল ভৈরব মন্দির। বিশ্বনাথ মন্দির থেকে বাঁদিকের রাস্তায় 800 মিটার মতো দূরত্ব এই মন্দিরের। হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়লে নিতে পারেন রিক্সা। জনপ্রতি ভাড়া 50 টাকা। কিন্তু মন্দিরের কিছু আগেই রিক্সা থেকে নামতে হবে, কারণ সরু গলি বেয়ে সে পথে আর যান চলাচল করা যায় না। কালভৈরব মন্দির হল ভারতের বারাণসীতে অবস্থিত প্রাচীনতম শিব মন্দিরগুলির মধ্যে একটি।
বিশ্বেশ্বরগঞ্জে এই মন্দিরটি অবস্থিত। এই মন্দিরটি হিন্দু ধর্মে মহান ঐতিহাসিক ও সাংস্কৃতিক গুরুত্ব রয়েছে, বিশেষ করে স্থানীয়দের মধ্যে। মন্দিরটি ভৈরবকে উৎসর্গ করা হয়েছে, যা শিবের একটি উগ্র রূপ এবং মাথায় খুলির মালা পরা। কাল শব্দের অর্থ মৃত্যু বা সময় উভয়ই। কাল ভৈরব মানে যিনি মৃত্যু ও সময় উভয়ের ভয় দূর করেন। এমনকি মৃত্যু পর্যন্ত কাল ভৈরবকে ভয় পায়, তাই বলেই বিশ্বাস করেন সবাই।
एक माला भर, माला भर, एक माला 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 बड़ा।
अपने अपने सर से सात बार वार के जोत में डालो, रोक दोख राह दोष बाधा दूर।
माला के बारे में कुछ बताइए।
दौना है, सब्जा, काल भैरव का मेन माला है। इधर देखिए, उधर ड्राइंग बना हुआ है।
दौना, दौना।
दौना, सब्जा।
सब्जा।
इसको मड़ुआ भी बोलते हैं, दौना भी बोलते हैं, सब्जा भी बोलते हैं। काल भैरव का मेन हार है, श्रृंगार होता है इनसे दीवार।
কালভৈরব পুজোর সামগ্রী কিছুটা ভিন্ন ধরনের। তার মধ্যে দনা নামের পাতার মালাতেই ভগবান বেশি সন্তুষ্ট। মন্দিরটি সরু গলির মধ্যে অবস্থিত, তাই একটি লাইনই ঘুরে ফিরে চলে গেছে বহুদূর। কালভৈরবকে সৃষ্টির কোতোয়াল বলে মনে করা হয়। প্রত্যেকে যারা সৃষ্টিতে অস্তিত্ব রাখতে চায় তার অস্তিত্বের অনুমতি নিতে হবে। কালভৈরব ভক্তদের সকল সমস্যা থেকে রক্ষা করেন। জনপ্রিয় বিশ্বাস অনুসারে কালভৈরবকে শহরের রক্ষক বলে মনে করা হয়। তাই বারাণসীতে এসে কালভৈরব দর্শন ও পুজো না হলে অন্যান্য মন্দিরের দর্শন শুরু করা যায় না বলেই সবাই মনে করে। কালভৈরব পুজো দেওয়া হলে এবার চলে যেতে পারেন অন্নপূর্ণা মন্দির, যা কিনা বিশ্বনাথ মন্দিরের পাশেই অবস্থিত। বিশ্বনাথ মন্দিরে পুজো দিয়ে একেবারেই ভিতর থেকে চলে যাওয়া যায় অন্নপূর্ণা মন্দিরে, কিন্তু সেভাবে মোবাইল নিয়ে মন্দির পর্যন্ত যাওয়া সম্ভব নয়। তাই মন্দিরের 4 নম্বর গেটের পাশের রাস্তা দিয়ে চলে যেতে পারেন প্রথমে অন্নপূর্ণা ভোজনালয়, যেখানে দিনে 3 বারই খাবার খেতে পারবেন সম্পূর্ণ বিনামূল্যে। যদিও অন্নপূর্ণা ভোজনালয় নামে এই চত্বরে বেশ কয়েকটি সংস্থা রয়েছে, যেখানে ভক্তদের সুন্দরভাবেই খাবার দাবারের ব্যবস্থা রয়েছে। সেখান থেকে সরু গলিপথে অন্নপূর্ণা মন্দির। ভারতের পবিত্র নগরী বারাণসী যেমন বাবা বিশ্বনাথের অধিষ্ঠান রূপে মানা হয়, তেমনই মানা হয় দেবী অন্নপূর্ণাও এখানে বিরাজ করেন। তাই অন্নের দেবী অন্নপূর্ণার আশীর্বাদে কাশীর কোনো মানুষজনই অভুক্ত থাকেন না কখনোই।
অন্নপূর্ণা মন্দির নিয়ে বিভিন্ন বিশ্বাসের মধ্যে একটি হলো, একবার শিব মন্তব্য করেছিলেন যে সমগ্র বিশ্ব মায়া। খাদ্যের দেবী পার্বতী ক্রুদ্ধ হয়ে পৃথিবীর সমস্ত খাদ্যকে অদৃশ্য করে খাদ্যের গুরুত্ব প্রদর্শনের সিদ্ধান্ত নেন। ক্ষুধার জ্বালায় সংসারে শুরু হলো কলহ। অবশেষে শিব পার্বতীর কাছে এসে খাবারের গুরুত্ব স্বীকার করে তার দ্বারে অন্ন ভিক্ষা করলেন। পার্বতীও খুশি হয়ে নিজের হাতে শিবকে খাবার দিয়েছিলেন। এই গলির লাইনও কিন্তু 1 নম্বর গেট থেকেই মন্দিরে প্রবেশের লাইন। লাইনের উল্টো দিকে হাঁটলে আবার মেন রাস্তাতেই চলে আসা যাবে। সেখান থেকে হেঁটে গধুলিয়া মোড়, মোড়ের বাঁদিকের রাস্তা সোজা চলে গেছে দশাশ্বমেধ ঘাট। আর এই ঘাটের রাস্তার দুপাশে রয়েছে প্রচুর বড় বড় দোকানপাট, যেখানে বেনারসি শাড়ি থেকে শুরু করে খাওয়া দাওয়া সব কিছুই পাবেন। আর এটি হলো বিশ্বনাথ গলি, যে পথে মন্দির যাওয়া যায়। সেখান থেকে কিছুটা এগিয়ে গেলেই ডান দিকে খিচুড়ি বাবার মন্দির, যেখানে 24 ঘন্টায় খিচুড়ি রান্না হচ্ছে মেশিনে, আর তা বিতরণ করা হচ্ছে সকলকে। মন চাইলে কিছু সময় দাঁড়িয়ে খিচুড়ি প্রসাদও খেয়ে নিতে পারেন আপনিও। আবারও 100 মিটার হেঁটে গেলে তারপর সামনে ঘাট। বেনারসের সমস্ত ঘাটের মধ্যে প্রধান ঘাট হলো দশাশ্বমেধ ঘাট। এই ঘাটের সাথে দুটি হিন্দু কিংবদন্তি যুক্ত রয়েছে। প্রথমটি মতে ব্রহ্মা শিবকে স্বাগত জানাতে এটি তৈরি করেছিলেন এবং অন্য মতে ব্রহ্মা এখানে 10টি অশ্বমেধ যজ্ঞ করেছিলেন, তাই এই ঘাটের নাম দশাশ্বমেধ ঘাট। বর্তমানের ঘাটটি 1748 সালে পেশোয়া বালাজি বাজিরাও তৈরি করেছিলেন। কয়েক দশক পরে ইন্দোরের রানী অহল্যাবাই হোলকার 1774 সালে ঘাটটি পুনর্নির্মাণ করেন। এখন দিনের বেলা এই ঘাটের চালচিত্র একরকম। এখন চলছে দেশের নানা প্রান্ত থেকে আসা মানুষজনের ধর্মীয় বা পারলৌকিক আচার অনুষ্ঠান, কিন্তু সন্ধ্যের পর এই ঘাটের চালচিত্রই পাল্টে যাবে। সন্ধে হওয়ার অন্তত 3 ঘন্টা আগে থেকে প্রথমে এসে প্রথমে বসার লাইন দেবে সকলে। এই ঘাটের সন্ধ্যা আরতি ভালোভাবে দেখতে অবশ্যই আগে আগে আসবেন, না হলে আর জায়গা পাওয়া যাবে না। অন্যথায় নৌকা করেও আরতি দেখতে পারেন এখান থেকে। এরপর এখান থেকে বেরিয়ে দেখে নিতে পারেন কাশী হিন্দু বিশ্ববিদ্যালয় বা বেনারস হিন্দু ইউনিভার্সিটি, যা একটি কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয় এবং আন্তর্জাতিক মানের ভারতীয় শিক্ষা প্রতিষ্ঠান।
ক্যাম্পাস ঘুরে দেখে নিতে পারেন এখানকার বিশ্বনাথ মন্দির বা বিড়লা মন্দির। এই মন্দিরও কিন্তু সমান ঐতিহ্যময়। প্রাচীনকালে যখন কাশী বিশ্বনাথ মন্দির নানা রাজরাজাদের দ্বারা ধ্বংসপ্রাপ্ত হয়েছিল, তখন বিশ্বনাথকে অটুট রাখার জন্য চলেছে নানা প্রচেষ্টা। তেমনি 1930 সালে পণ্ডিত মদনমোহন মালবিয়া বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠাতা শ্রী কাশী মন্দিরের প্রতিলিপি করার পরিকল্পনা নিয়েছিলেন এখানে। বিড়লা পরিবার পরবর্তীকালে সেই কাজ সুসম্পন্ন করেছিলেন। এরপর বেনারস হিন্দু বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস ঘুরে দেখে নিয়ে টোটো করে রামনগর সেতুর ওপর থেকে মাত্র 2 কিলোমিটার গেলেই রামনগর ফোর্ট। দুর্গটি বারাণসী ঘাটের বিপরীতে গঙ্গার তীরে অবস্থিত। 1750 সালে কাশী নরেশ মহারাজা বলবন্ত সিং দ্বারা নির্মিত হয়েছিল। বর্তমান রাজা এবং দুর্গের বাসিন্দা হলেন অনন্ত নারায়ণ সিং, যিনি বেনারসের মহারাজা নামেও পরিচিত। যদিও এই রাজকীয় উপাধিটি 1971 সাল থেকে বিলুপ্ত হয়েছে। বিল্ডিংটি চুনার বেলেপাথর দিয়ে নির্মিত হয়েছিল। দুর্গটির ভেতর মন্দির, জাদুঘর, রাজার আবাসিক কমপ্লেক্সও রয়েছে। গোটা কমপ্লেক্সে শুধুমাত্র একটিমাত্র অংশই জনসাধারণের জন্য উন্মুক্ত, কারণ বাকি অংশ কাশী নরেশ এবং তার পরিবারের বাসভবন। মহারাজা যখন প্রাসাদ দুর্গে বাস করেন তখন দুর্গের পতাকা উত্তোলন করা হয়। দুর্গের ভিতরে একটি মিউজিয়াম রয়েছে, যা দুর্গের দরবার হল বা পাবলিক অডিয়েন্স হলের মধ্যে রয়েছে। মিউজিয়ামে ঢোকার জন্য এন্ট্রি ফিস জনপ্রতি 80 টাকা। তবে সত্যিই তা দেখার মতো, যদিও সেখানে ফটোগ্রাফি বা ভিডিওগ্রাফি অ্যালাউ নয়। আমেরিকান ভিন্টেজ গাড়ি ছাড়াও রয়েছে সে যুগের নানা দামি গাড়ি, রেজওয়েল সেডান চেয়ার, হাতির দাঁতের কাজ, মধ্যযুগীয় পোশাক, সোনা রূপা ব্রোকেডের রাজকীয় পালকি, তাছাড়াও রূপা গহনা, কিমখোয়া সিল্কের তৈরি পোশাক, তরোয়াল সহ একটি চিত্তাকর্ষক অস্ত্রাগার, পুরনো সাজোয়া ম্যাচলক, অলঙ্কৃত হুক্কা, খঞ্জর, মহারাজের প্রতিকৃতি, কালো বাদ্যযন্ত্র, বিরল জ্যোতির্বিদ্যা ঘড়ি রয়েছে। এছাড়াও ভারতীয় ইতিহাসের বহু সাক্ষী রয়েছে এই মিউজিয়ামে।
क्या मंदिर है?
रामेश्वर शिव मंदिर, काशी महाराजा का रामेश्वर शिव मंदिर है, व्यास काशी का। इसी में राजा ने गंगा स्नान करके पूजा पूजा करता था।
দুর্গ থেকে বেরিয়ে দেখে নিতে পারেন পাশেই Lal Bahadur Shastri family home museum. তারপর সেখান থেকে ফিরে রুমে রেস্ট নিয়ে বেরিয়ে পড়ুন অসিঘাটের গঙ্গারতি দেখতে বিকেলবেলায়। গঙ্গারতির সময়সীমা সূর্য অস্ত যাওয়ার সময়ের ওপর নির্ভর করে। তবে কাশীর 84টি ঘাটের শেষ ঘাট হলো অসিঘাট। এই ঘাটেই একমাত্র ভোরবেলাতে গঙ্গারতি হয়। তাছাড়াও এখানকার সুবিহি বেনারস অনুষ্ঠানে সকালে ও বিকালে নানা সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়ে থাকে, যা বেনারসের আরেক সৌন্দর্যকে বহন করে নিয়ে চলেছে। সন্ধ্যার গঙ্গারতি এখানে পাশাপাশি দুটি জায়গায় হয়, তাই যত ভিড়ই হোক না কেন অসিঘাটের প্রশস্ত জায়গায় গঙ্গারতি দেখা যায় ভীষণ ভালোভাবে।
1, 2, 5, 1, 2, 3, 4, 5।
মন চাইলে নৌকায় করে অসিঘাট থেকে সন্ধ্যের সমস্ত ঘাটের রূপও দেখে নিতে পারেন। প্রত্যেক ঘাটের কিন্তু আলাদা আলাদা কাহিনী রয়েছে। দিনের বেলায় বর্ষাকাল ছাড়া হেঁটেও ঘুরতে পারেন ঘাটের ধার বরাবর। তারপর টোটো নিয়ে চলে আসবেন সংকটমোচন মন্দির, যেখানে তুলসীদাস স্বয়ং হনুমানের দর্শন পেয়েছিলেন। তবে বেনারস শহর ঘুরতে টোটো, অটো, রিক্সাই বেশি ভালো, গাড়ি সব রাস্তাতে অ্যালাউ নয়। তারপর সেখান থেকে চলে আসবেন ত্রিদেব মন্দির। এই মন্দিরের ভিতরে সন্ধ্যের পরিবেশ খুবই শান্তিময়। এই রাস্তাতেই পড়বে তুলসী মানস মন্দির।
এই মন্দিরে নিচের তলা থেকে ওপরের তলাতেই আকর্ষণ আরও বেশি। তারপর সেখান থেকে চলে আসুন দুর্গা মন্দির। সেখানে পুজো দিয়ে দেখে নিতে পারেন আশেপাশের আরও নানা মন্দির। সঙ্গে বেনারসের বিখ্যাত খাওয়া দাওয়া কিন্তু মিস করবেন না। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে নতুন আর এক জায়গায়। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।